নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengali YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের upcoming West Bengal police constable এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে আমাদের জিকের উপরে যে প্র্যাকটিস সেটের ক্লাস আসছে, আজকে তার সেট নাম্বার 107 ডিসকাস করব এই ক্লাসের মাধ্যমে। তো অবশ্যই প্রত্যেকে ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি ওয়াচ করবে, আর যারা এখনো পর্যন্ত আগের ক্লাসগুলো দেখোনি প্লেলিস্টে চেক আউট করে দেখে নেবে। প্রতিদিন সন্ধ্যে 7টায় এক্সাম বাংলার এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মাধ্যমে বাছাই করা সেরার সেরা জিকে উইথ এক্সপ্লেনেশন সহযোগে তোমাদের এই ক্লাস করানো হচ্ছে। তো মনে রাখবে, এখান থেকে পরীক্ষায় কিন্তু অবশ্যই তোমরা কমন পাবে। মেন ক্লাসে যাওয়ার আগে তোমাদের জন্য ছোট্ট একটা আপডেট দেবো। তোমাদের মধ্যে অনেক পরীক্ষার্থী রয়েছে যারা পিএসসি ক্লার্কশিপ 2024-এর প্রিলিমস দিয়েছো, এরপরে তোমাদের মেন্স পরীক্ষার পালা। তো মেন্স পরীক্ষাকে টার্গেট করে Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে নিয়ে আসা হয়েছে ক্লার্কশিপ মেন গাইডেন্স বুক, যে বইটি এই মুহূর্তে বাজারের অন্যান্য সমস্ত বইয়ের থেকে একটি ইউনিক এবং perfect clerkship main guidance book, যেখানে রয়েছে বিগত বছর প্রশ্নের সমাধান, নিয়মাবলী সহ সারাংশ প্রতিবেদন অর্থাৎ প্রেসি এবং রিপোর্ট, সাম্প্রতিক ঘটনার উপরে প্রতিবেদন বা রিপোর্ট, বাংলা ও ইংরেজি অনুবাদ, প্রেসি লেখার জন্য ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন এবং ট্রান্সলেশন লেখার সুবিধার্থে রয়েছে গুরুত্বপূর্ণ ভোক্যাব। তো যারা নিতে আগ্রহী রয়েছে তারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে ক্লিক করবে লিঙ্কে, সেইখানে অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে এক্সাম বাংলার। সেইখানে বাই নাওতে গেলে একটা কুপন কোড দেবে CMG10। এই কুপন কোডটি ইউজ করলে কি হবে, তুমি সব থেকে বেশি ডিসকাউন্টে বাড়িতে বসে বইটি অনলাইনের থ্রু দিয়ে সংগ্রহ করতে পারবে। তো যারা আগ্রহী তারা অবশ্যই একবার চেক আউট করতেই পারো। নেক্সট দেখে নেবো আমরা প্রথম প্রশ্ন কি বলছে। দেখো প্রথম প্রশ্ন কি রয়েছে, অশোক কলিঙ্গ জয় করার জন্য যুদ্ধ করেছিলেন। কলিঙ্গ ছিল উপকূলীয় ড্যাশ এর প্রাচীন নাম, মাদ্রাজ, উড়িষ্যা, বোম্বে, বাংলা। দেখো অশোক কলিঙ্গ যুদ্ধ জয় করেন এবং কলিঙ্গ ছিল হচ্ছে উড়িষ্যার প্রাচীন নাম। সো অপশন বি হবে আমাদের সঠিক উত্তর। Option B is the correct answer. 261 খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধে মৌর্য সম্রাট অশোক কলিঙ্গ আক্রমণ করেছিলেন। অশোক কলিঙ্গ যুদ্ধের জয়ের পর বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং অশোক হচ্ছে দেবনামপ্রিয় প্রিয়দর্শিকা নামেও পরিচিত ছিলেন, এটাও প্রশ্ন হয়। এবং মনে রাখবে কলিঙ্গ যুদ্ধের 8 বছর পরে তিনি কিন্তু সিংহাসন আরোহণ করেন, এটাও কিন্তু হয় 269 খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে, 269, এটাও কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসে। নেক্সট পরবর্তী কোশ্চেনে যাব। ব্রিটিশ সরকার মহাত্মা গান্ধীকে কোথায় তার সেবার জন্য কাইজার ই হিন্দ উপাধি প্রদান করেছিলেন? বোয়ার যুদ্ধ, গোলটেবিল সম্মেলন যোগদান, প্রথম বিশ্বযুদ্ধ, উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশন এ, বোয়ার যুদ্ধে। অপশন এ হবে সঠিক উত্তর। বোয়ার যুদ্ধের সময় 1915 সালে ভারতের গভর্নর জেনারেল দ্বিতীয় লর্ড হার্ডিঞ্জ দ্বারা ভূষিত করা হয়েছিল। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের জবাবে মহাত্মা গান্ধী তার কাইজার ই হিন্দ ফিরিয়ে দিয়েছিলেন। কিন্তু মনে রাখবে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে হয়েছিল? 1919 সালের 13 এপ্রিল। সেই ঘটনার প্রতিবাদেই মহাত্মা গান্ধী কাইজার ই হিন্দ উপাধি ফিরিয়ে দিয়েছিলেন।
যাব আমরা নেক্সট কোশ্চেনে। ভগৎ সিং, রাজগুরু ও সুখদেবকে কবে ফাঁসি দেওয়া হয়? March 23 1931, March 23 1932, March 23 1933, March 23 1934। অর্থাৎ তোমাকে 23শে মার্চ এটা কনফার্ম, ডেটটাকে ইয়ারটাকে কনফার্ম করতে হবে। বলো সঠিক উত্তর কোনটি হবে? যারা প্রশ্নের উত্তর জানো তারা অবশ্যই কমেন্টে দাগ নাম্বার দিয়ে কিন্তু লিখবে। 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে 23শে March 1931, option A is the correct answer. Next যাবো আমরা পরবর্তী, এখানে দেখে নাও এক্সপ্লেনেশন কি বলছে। লাহোর ষড়যন্ত্র মামলায় ভগৎ সিং, রাজগুরু এবং সুখদেবকে 23শে মার্চ 1931 সালে ফাঁসি দেওয়া হয় এবং এই দিনটি কিন্তু শহীদ দিবস হিসাবেও ভারতে পালিত হয়। আর একটা দিন শহীদ দিবস পালিত হয় 30শে জানুয়ারি, মহাত্মা গান্ধী যেদিন অ্যাসাসিনেট হয়েছিলেন। আচ্ছা, তারা সবাই হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিক অ্যাসোসিয়েশনের সদস্য ছিলেন। 17ই ডিসেম্বর 1928-এ ভগৎ সিং আজাদ এবং রাজগুরু স্যান্ডার্সকে হত্যা করেছিলেন। নেক্সট পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের জন্য ছোট্ট একটা আপডেট রয়েছে। বেঙ্গল পুলিশ পরীক্ষাকে টার্গেট করে Exam Bangla পাবলিকেশনের তরফ থেকে তিনটে এই মুহূর্তে দুর্দান্ত বই রয়েছে। একটি হচ্ছে আমাদের 2 in 1 suggestion বুক, যার মাধ্যমে আমরা দুটো পরীক্ষার প্রস্তুতি একসাথে কম্বাইন্ডলি সাজেস্টিভ ওয়েতে নিতে পারবো। সেটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল এবং অপরটি হচ্ছে সাব ইন্সপেক্টর, যেখানে প্রত্যেকটি বিষয়ের গুরুত্বপূর্ণ এমসিকিউ সঙ্গে ওয়ান লাইনার ইনফরমেশন এবং তোমরা পাবে প্র্যাকটিস সেট, কারেন্ট অ্যাফেয়ার্স সঙ্গে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলিউশন। তো একটি বইয়ের মাধ্যমে তোমরা সাজেস্টিভ আকারে বিভিন্ন ইনফরমেশন প্রত্যেকটি সাবজেক্ট ওয়াইজ সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। তো অবশ্যই একবার যারা চাইছো সংক্ষিপ্ত সময়ে সিলেবাসটাকে রিভাইজ করতে তারা দেখতে পারো। আর রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী প্র্যাকটিস সেট, তো অবশ্যই দেখতে পারো যারা শুধুমাত্র প্র্যাকটিস সেট চাইছো। আর কেপি কনস্টেবল প্রিলিমসের জন্য প্র্যাকটিস সেট, তিনটে বই এই মুহূর্তে এক্সাম বাংলার অফিসিয়াল ওয়েবসাইট, অ্যামাজন, ফ্লিপকার্টে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও নিকটবর্তী যে কোনো বুক স্টলে খোঁজ করলেও কিন্তু পেয়ে যাবে। চলো নেক্সট পরবর্তী কোশ্চেনে যাই। কোশ্চেন নাম্বার 4, হিরেবেনাকল হলো ড্যাশ রাজ্যের একটি মেগালিথিক স্থান। অসম, কেরালা, কর্ণাটক, উড়িষ্যা। বলো সঠিক উত্তর কোনটি হবে? হিরেবেনাকল হচ্ছে কর্ণাটক রাজ্যের একটি মেগালিথিক স্থান। কর্ণাটক রাজ্যের একটি মেগালিথিক স্থান। মেগালিথিক যুগ বলতে বোঝায় কোনগুলো? যখন মানুষ বড় পাথরের স্মৃতিস্তম্ভ বা কাঠামো তৈরি করত। হিরেবেনাকল একটি হচ্ছে মেগালিথিক স্থান, যেখানে বিভিন্ন কি বলতো মৃতদেহ কবর দেওয়া হতো, এটি একটি সেই স্থান। সো অপশন সি হবে সঠিক উত্তর, নেক্রোপলিস বলতে পারো তোমরা, কর্ণাটকে অবস্থিত। নেক্সট কোশ্চেনে যাব, কোশ্চেন নাম্বার 5, গুরু গ্রন্থ সাহেব কোন ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ? বৌদ্ধ, জৈন, শিখ, পার্সিক। গুরু গ্রন্থ সাহেব হচ্ছে শিখ ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ। Option C is the correct answer. দেখো হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থের নাম বেদ, বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম হচ্ছে ত্রিপিটক, জৈন ধর্মের হচ্ছে আগম, পার্সিক বা জরাথুষ্ট্রীয় ধর্মের পবিত্র গ্রন্থ জেন্দ আবেস্তা, খ্রিস্টান ধর্মের হচ্ছে বাইবেল এবং গুরু গ্রন্থ সাহেব শিখ ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ।
নেক্সট কোয়েশ্চেন নাম্বার 6, বিশ্ববিখ্যাত চিত্রকর্ম মোনালিসা কে বানিয়েছেন? El Greco, Michelangelo, Leonardo da Vinci, Tintoretto. চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটা তোমাদের হয়ে যাবে question number 6, Leonardo da Vinci. Option C is the correct answer. এইখান থেকে আরেকটা প্রশ্ন আসে যে মোনালিসা চিত্রটি বর্তমানে কোন মিউজিয়ামে রাখা আছে? লুভুর মিউজিয়ামে রাখা আছে। মোনালিসা চিত্রটি বর্তমানে প্যারিসের লুভুর জাদুঘরে সংরক্ষিত আছে। পরীক্ষায় প্রশ্ন আসছে আজকাল। মোনালিসা চিত্রটি ফরাসি প্রজাতন্ত্রের সম্পত্তি এবং 1797 সাল থেকে প্যারিসের লুভুর জাদুঘরে প্রদর্শিত হচ্ছে। এই চিত্রটি এঁকেছিলেন কে? লিওনার্দো দা ভিঞ্চি, যেটিকে জোকান্ডো বা জিওকোন্ডাও বলা হয়ে থাকে এই মোনালিসা চিত্রটিকে। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 7, ভারতরত্ন প্রথম কে পেয়েছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী, সর্বপল্লী রাধাকৃষ্ণন, চন্দ্রশেখর ভেঙ্কটরমন, উপরের তিনজনই। 1954 সালে ভারতের যে সর্বোচ্চ civilian award, highest civilian award Bharat Ratna 1954, 1954 সালে প্রদান করা হয়। তো এই তিনজন ব্যক্তি পেয়েছিলেন, চক্রবর্তী রাজা গোপালাচারী, সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং Chandrasekhar Venkataraman. So option D হবে কারেক্ট অ্যান্সার, উপরের তিনজন ব্যক্তি কিন্তু পেয়েছিলেন। নেক্সট পরবর্তী প্রশ্ন, জীবন স্মৃতি কার আত্মজীবনী? রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, জসীমউদ্দিন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এখান থেকে আরেকটা বিষয় মনে আসছে, জীবনের জলসাঘরে, জীবনের জলসাঘর হচ্ছে মান্নাদের আর জীবন স্মৃতি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। সো অপশন এ হবে সঠিক উত্তর। রবীন্দ্রনাথ ঠাকুরের অন্য একটি আত্মজীবনীমূলক রচনাও রয়েছে, যেরকম ছেলেবেলা। তার যদি বিখ্যাত উপন্যাসগুলির দিকে আমরা নজর করি তাহলে দেখতে পাবো চোখের বালি থেকে শুরু করে ঘোড়া গোড়া, ঘরে বাইরে, চতুরঙ্গ, শেষের কবিতা, যোগাযোগ, চার অধ্যায় ইত্যাদি হচ্ছে গুরুত্বপূর্ণ উপন্যাস বাই রবীন্দ্রনাথ ঠাকুর। তবে করুণা উপন্যাসটি তার জীবনদশায় গ্রন্থাকারে প্রকাশিত হয়নি। নেক্সট পরবর্তী প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার 9, কলকাতা শহরটি কে প্রতিষ্ঠা করেন? William Jones, Job Charnock, David Hare, Lord Wellesley. Very interesting question. Kolkata city of joy, তিনটে জায়গা, তিনটে গ্রাম নিয়ে, কলকাতা, সুতান্টি এবং গোবিন্দপুরকে নিয়ে জব চার্নক কলকাতা শহরের প্রতিষ্ঠা করেন। অপশন বি হবে সঠিক উত্তর। দেখো কলকাতা শহরটি মূলত সুতান্টি, ডিহি কলকাতা বা গোবিন্দপুরে তিনটি গ্রামকে একত্রিত করে হুগলি নদীর তীরে অবস্থিত। কলকাতার অন্য নাম প্রাসাদনগরী, আনন্দনগরী বা সিটি অফ জয়। সিরাজ উদ্দৌলা কলকাতার নাম পরিবর্তন করে আলীনগর রেখেছিলেন। এটাও তোমাদের আমি বহুবার ক্লাসে ইতিমধ্যে কিন্তু করিয়ে দিয়েছি বা শিখিয়ে দিয়েছি। আশা করব প্রত্যেকে ক্লাসটা ফলো করবে। যদি সেশনটি ভালো লাগছে লাইক করো মাস্ট প্রত্যেকে এবং বন্ধুর সাথে শেয়ার করে দাও। দেখো তোমরা যদি এই সিরিজটা কমপ্লিট করো না, আর কোথাও কোনো জিকে পড়তে হবে না ফর ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ, এসআই হোক বা কনস্টেবল প্রিলিম পরীক্ষার জন্য। নেক্সট কোশ্চেন নাম্বার 10, কোন দুটি দেশের কেন্দ্রীয় ব্যাংক আবের নামে একটি সাধারণ ডিজিটাল মুদ্রা চালু করবে? জাপান ও দক্ষিণ কোরিয়া, ইরান ও ভারত, চীন ও পাকিস্তান, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরশাহী। 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের জন্য হয়ে যাবে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরশাহী is the correct answer. Option D হবে সঠিক উত্তর। যাব আমরা নেক্সট প্রশ্নে। ছোটনাগপুর মালভূমি নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটিতে অবস্থিত নয়? ছত্তিশগড়, ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, উত্তরপ্রদেশ। চারটে অপশনের মধ্যে বলতে হবে যে ছোটনাগপুর প্লেটু কোন রাজ্যের মধ্যে পড়ে না। তো উত্তরপ্রদেশ রাজ্যের মধ্যে ছোটনাগপুর প্লেটু পড়ে না, অপশন ডি হবে আমাদের সঠিক উত্তর। ছোটনাগপুর মালভূমি সম্পর্কে একটু আমরা দেখব। মালভূমিটি ঝাড়খণ্ড রাজ্য, ছত্তিশগড়, ওয়েস্ট বেঙ্গল, বিহার এবং উড়িষ্যার কিছু অংশ জুড়ে বিস্তৃত। রাজমহল পাহাড় ছোটনাগপুর মালভূমির পূর্ব প্রান্তে তৈরি করেছে। দামোদর নদী ছোটনাগপুর মালভূমিতে ফাটল উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত। ছোটনাগপুর মালভূমি তার সমৃদ্ধ খনিজগুলি কারণে শিল্প ভারতের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত হয়েছে। নেক্সট, কোয়েল কোন নদীর উপনদী? গঙ্গা, যমুনা, সোন, চম্বল। কোয়েল হচ্ছে সোন নদীর উপনদী, অপশন সি হবে সঠিক উত্তর। দেখো সোন নদীর অন্যান্য প্রধান উপনদী হচ্ছে রিহাং। সোন নদী হচ্ছে গঙ্গা নদীর একটি প্রধান দক্ষিণ উপনদী। যমুনা নদীর পর এটি গঙ্গার দ্বিতীয় বৃহত্তম দক্ষিণ উপনদী। চম্বল নদী হলো যমুনা নদীর প্রধান উপনদী। নেক্সট প্রশ্ন, ক্যান্টারবেরি তৃণভূমি কোথায় দেখা যায়? Australia, New Zealand, Brazil, Venezuela. 13 নম্বর প্রশ্ন তোমাদের স্ক্রিনে তোমাদের জন্য। ক্যান্টারবেরি তৃণভূমি দেখা যায় নিউজিল্যান্ডে, সো অপশন বি হবে সঠিক উত্তর। দেখো অস্ট্রেলিয়া ডাউন্স তৃণভূমি, ব্রাজিলে ক্যাম্পাস, ভেনিজুয়েলাতে ল্যানোজ এবং আমাজন অববাহিকাতে রয়েছে সেলভা তৃণভূমি। নেক্সট পরবর্তী কোশ্চেন, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুজ্যোতি দেখা যায়? Troposphere, stratosphere, thermosphere, mesosphere. Question number 14, সঠিক উত্তর হবে thermosphere, option C is the correct answer. দেখো ট্রপোস্ফিয়ার সবচেয়ে নিম্নের স্তর। ট্রপোস্ফিয়ার ভূপৃষ্ঠ থেকে যদি আমরা উপরের দিকে দেখি তাহলে সব থেকে নিম্নের বায়ুমণ্ডলের স্তরটির নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার। এটিকে ক্ষুব্ধমণ্ডল বলা হয় কারণ ঝড় ঝঞ্ঝা বৃষ্টিপাত এখানে হয়। স্ট্র্যাটোস্ফিয়ার এটি শান্তমণ্ডল বলা হয়, এর মধ্য দিয়ে জেট প্লেন চলাচল করে। মেসোস্ফিয়ার বায়ুমণ্ডলের সব থেকে শীতলতম স্তর, থার্মোস্ফিয়ার সবচেয়ে উষ্ণতম স্তর। ট্রপোস্ফিয়ারের পরে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে রয়েছে ওজোন স্তর দেখা যায়। এছাড়াও বেশ কিছু পয়েন্ট এখানে ইম্পর্টেন্ট, যেরকম বায়ুমণ্ডলের থার্মোস্ফিয়ার এবং আয়োনোস্ফিয়ার স্তরে মেরুজ্যোতি বা আরোরা দেখা যায় এবং প্রধানত উচ্চ অক্ষাংশ অঞ্চলে আর্কটিক এবং আন্টার্কটিকের চারপাশে দেখা যায় এগুলো। মেরুজ্যোতি সাধারণত দুই প্রকার হয়, aurora borealis, aurora australis. Aurora australis দক্ষিণ মেরুতে দেখা যায়, আরোরা বোরিওলিস দেখা যায় উত্তর মেরুতে। ওকে, চলো নেক্সট পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15, জোড়পোখরি বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? জলপাইগুড়ি জেলা, দার্জিলিং জেলা, পূর্ব মেদিনীপুর জেলা, উত্তর 24 পরগনা জেলা। 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে জলপাইগুড়ি জেলা, option A is the correct answer.
দেখো, নেওড়া উপত্যকা জাতীয় উদ্যান দার্জিলিং জেলাতে রয়েছে, নরেন্দ্রপুর বন্যপ্রাণী অভয়ারণ্য পূর্ব মেদিনীপুর জেলাতে রয়েছে, চিন্তামণিকর পাখিরালয় রয়েছে উত্তর 24 পরগনা জেলা, গরুমারা জাতীয় উদ্যান রয়েছে জলপাইগুড়ি জেলাতে। নেক্সট কোশ্চেন, ছদ্ম বেকারত্ব বা ডিসগাইজড আনএমপ্লয়মেন্ট অন্য কি নামে পরিচিত? বলো সঠিক উত্তর কোনটি হবে? এখানে প্রত্যেক দিন আমরা ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, polity economy, static GK, current affairs সমস্ত বিষয়ের প্রশ্ন সহযোগে একটি পারফেক্ট সেট আলোচনা করি। যারা নতুন দেখছো তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। তো ছদ্ম বেকারত্ব আমরা কৃষিক্ষেত্রে দেখতে পাই ভারতে। ছদ্ম বেকারত্ব মানে কি? যেখানে হচ্ছে তোমার প্রোডাকশনের উপর কোনো ক্ষতি না হয় যদি লেবার সরে আসে বা লেবার যদি সাপ্লাই কম হয়, মানে এত প্রচুর পরিমাণে লেবার রয়েছে যেখানে প্রোডাকশনের ক্ষেত্রে বা উৎপাদনের ক্ষেত্রে কোনো রকম কোনো ইম্প্যাক্ট পড়ে না, সেটা হচ্ছে ছদ্ম বেকারত্ব বা ডিসগাইজড আনএমপ্লয়মেন্ট। ডিসগাইজড আনএমপ্লয়মেন্টকে আমরা বলে থাকি ইনভিজিবল আনএমপ্লয়মেন্ট বা অদৃশ্য আনএমপ্লয়মেন্ট। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন করটি শুধুমাত্র রাজ্য সরকার আরোপ করতে পারে? জিএসটি, আয়কর, আবগারি কর, বিনোদন কর। Very interesting question. তো শুধুমাত্র যদি আমরা দেখি যে রাজ্য সরকার আরোপ করতে পারে সেটি হচ্ছে বিনোদন কর বা এন্টারটেনমেন্ট ট্যাক্স। অপশন ডি হবে সঠিক উত্তর। অপশন এ তে রয়েছে জিএসটি। জিএসটি সম্পর্কে অনেক কিছু প্রশ্ন তোমাদের আসবে। প্রথমত জিএসটির ফুল ফর্ম কি? জিএসটি হচ্ছে গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স, একটি হচ্ছে ইনডাইরেক্ট ট্যাক্স। জিএসটি যদি আমরা বলি তাহলে বলতে হবে ভারতে জিএসটি কবে চালু হয়? প্রথমত জিএসটি চালু হয় 2017 সালে। ওয়ার্ল্ডে ফার্স্ট জিএসটি চালু হয় কবে? 1954 সালে ফ্রান্সে। ওয়ার্ল্ডে ফার্স্ট জিএসটি চালু হয় 1954 সালে ফ্রান্সে। যদি আমরা দেখি যে ভারতের জিএসটি কোন দেশের জিএসটির ন্যায়, তো ভারতের জিএসটি হচ্ছে কানাডার জিএসটির ন্যায়। কানাডাতে জিএসটি কবে চালু হয়? 1991 সালে। ভারতে প্রথম জিএসটি চালু হয় কোন রাজ্যে? আসাম রাজ্যে। টোটাল কটি জিএসটি স্ল্যাব রয়েছে? 4টি জিএসটি স্ল্যাব রয়েছে ভারতবর্ষে। তো এই টাইপের বেশ কিছু প্রশ্ন আসে তোমাদের। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতে জিএসটি চালু হয়? 101তম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতে জিএসটি চালু হয়। নেক্সট পরবর্তী প্রশ্ন, গিনিপিগের ক্রোমোজোম সংখ্যা কত? 60, 62, 64, 66। গিনিপিগের ক্রোমোজোম সংখ্যা, তো সঠিক উত্তরটি হবে গিনিপিগের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 64, 64। Option C is the correct answer. এখানে বিভিন্ন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা দেখবো, যেরকম ঘোড়ার হচ্ছে 64, গিনিপিগের 64 দেখলাম আমরা, গরুর 60, হাতির 56টি, মানুষের 23 জোড়া বা 46টি, মোস্ট ইম্পর্টেন্ট পরীক্ষাতে বহুবার এসেছে, খরগোশের 44টি, বানরের 42টি, বাঘের হচ্ছে 38টি। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, ম্যালেরিয়ায় আক্রান্ত হয় কোনটি? অস্থি, অন্ত্র, প্লীহা, অগ্নাশয়। অর্থাৎ মানব দেহে ম্যালেরিয়া হলে কোন অঙ্গটি আক্রান্ত হয়? সঠিক উত্তরটি হবে ম্যালেরিয়ায় আক্রান্ত হয় প্লীহা। Option C is the correct answer. দেখো রিকেটে আক্রান্ত হয় কি তাহলে? অস্থি। টাইফয়েডে আক্রান্ত হয় কি? অন্ত্র। ডায়াবেটিস হলে আক্রান্ত হয় অগ্নাশয়। বেরিবেরিতে আক্রান্ত হয় স্নায়ুতন্ত্র এবং প্যারালাইসিস হলে আক্রান্ত হয় স্নায়ুতন্ত্র। তো আক্রান্ত বিভিন্ন যে অঙ্গ সেইগুলো কিন্তু তোমাদের পরীক্ষাতে আসতে পারে।
নেক্সট পরবর্তী কোশ্চেন, মানুষের যক্ষা হলে কোন ভ্যাকসিন দেওয়া হয়? Measles vaccine, vaccinia, BCG vaccine, varicella. 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে বিসিজি ভ্যাকসিন। মানুষের যক্ষা হলে কোন ভ্যাকসিন দেওয়া হয়? বিসিজি ভ্যাকসিন দেওয়া হয়ে থাকে। বিসিজি ভ্যাকসিন আবিষ্কার করেন অ্যালবার্ট কালমেট্টে এবং ক্যামিলে গুয়েরিন। হাম হলে মিজলস ভ্যাকসিন দেওয়া হয়, স্মল পক্স হলে ভ্যাকসিনিয়া দেওয়া হয়, চিকেন পক্স হলে ভ্যারিসেল্লা দেওয়া হয়, জলাতঙ্ক হলে রেবিস ভ্যাকসিন দেওয়া হয়। তো কোন রোগের ক্ষেত্রে কোন ভ্যাকসিনটা দেওয়া হয় এটাও কিন্তু ইম্পর্ট্যান্ট। প্রত্যেকে খুব ভালো করে তোমাদের এই যে অ্যাডিশনাল ইনফরমেশন বা স্লাইডগুলো দিচ্ছি না, এইগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট, অবশ্যই ভালো করে দেখবে এইগুলো। নেক্সট পরবর্তী কোশ্চেন 21, যকৃতের ওজন কত? 2.7 কিগ্রা, 1.5 কিগ্রা, 2.5 কিগ্রা, 7.5 কিগ্রা। দেখো যকৃতের ওজন বলেছে, সঠিক উত্তরটি হবে অপশন বি 1.5 কিগ্রা। বেশ কিছু আমরা জিনিস দেখব সিমিলার টাইপের, যেরকম মানুষের হৃৎপিণ্ডের ওজন প্রায় 200 থেকে 300 গ্রাম হয়ে থাকে, মস্তিষ্কের ওজন 1300 থেকে 1400 গ্রাম, বৃক্কের ওজন 125 থেকে 170 গ্রাম, যকৃতের ওজন 1.5 কিগ্রা। ওকে, চলো নেক্সট পরবর্তী কোশ্চেন, বোরনের পারমাণবিক সংখ্যা কত? 8, 2, 4, 5। বোরনের পারমাণবিক সংখ্যা যদি আমরা বলি hydrogen, helium, lithium, beryllium, boron, অর্থাৎ 5 নম্বর। সঠিক উত্তরটা হবে অপশন ডি 5, অপশন ডি হবে সঠিক উত্তর। বোরনের রাসায়নিক সংকেত বি এবং পারমাণবিক সংখ্যা হচ্ছে 5। নেক্সট কোশ্চেন, ওয়াটার গ্যাসের উপাদানগুলি কি কি? অক্সিজেন ও হাইড্রোজেন। অপশন বি বলছে কার্বন ডাই অক্সাইড ও নাইট্রোজেন, অপশন সি বলছে কার্বন মনোক্সাইড ও হাইড্রোজেন, অপশন ডি নাইট্রোজেন ও হাইড্রোজেন। 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটা কোনটা হবে? সঠিক উত্তর হবে কার্বন মনোক্সাইড এবং hydrogen. Option C is the correct answer. দেখো প্রডিউসার গ্যাসের উপাদান হচ্ছে নাইট্রোজেন ও কার্বন মনোক্সাইড, কোল গ্যাসের উপাদান হচ্ছে মিথেন, জৈব গ্যাসের উপাদান হচ্ছে মিথেন, আর ওয়াটার গ্যাসে বললাম কার্বন মনোক্সাইড এবং হাইড্রোজেন। নেক্সট কোশ্চেন নাম্বার 24, সংবিধান পরিবর্তনের জন্য আইনসভার 2/3 সম্মতি যথেষ্ট, উক্তিটি কার? Option A Garner, option B ল্যাস্কির, option C লাউয়েলের, option D উপরের সবগুলো। দেখো সংবিধানের পরিবর্তনের জন্য আইনসভার 2/3 সম্মতি যথেষ্ট, এই উক্তিটি ল্যাস্কির, অপশন বি হবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, ভারতীয় সংবিধান তৈরি করতে কত সময় লেগেছিল? এই প্রশ্নটা আশা করব প্রত্যেকে এখন পারবে, কারণ তোমরা যদি আমার ক্লাস ফলো করো তাহলে ডেফিনেটলি পারা উচিত। বলো তো কোনটি হবে সঠিক উত্তর? ভারতীয় সংবিধান তৈরি করতে কত সময় লেগেছিল? 2 বছর 11 মাস 18 দিন বা প্রায় 3 বছর। এটাকে প্রায় 3 বছরও কোথাও কোথাও তোমরা পাবে, 2 বছর 11 মাস 18 দিন। এইখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট দেখো, 9 ডিসেম্বর 1946 সালে এই সংবিধান রচনা কাজ শুরু হয়, 26শে নভেম্বর 1949-এ শেষ হয়। সময়কাল 165 দিন, 11টি অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। সংবিধান গৃহীত হয় 26শে নভেম্বর 1949 আর 26শে জানুয়ারি 1950-এ কার্যকরী হয়। সংবিধান খসড়া রচনার সময় লেগেছিল, এটা পরীক্ষাতে প্রশ্ন আসে, 114 দিন।
নেক্সট প্রশ্ন, কেন্দ্রে সরকারি চাকুরিজীবীদের কত শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি পেল? অর্থাৎ ডিআরএন অ্যালাওয়েন্স বা ডিএ, ডিআরএনস অ্যালাওয়েন্স বা ডিএ কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? তো সম্প্রতি ডেটা অনুযায়ী কারেন্ট অ্যাফেয়ার্সের সম্প্রতি 2% সেন্ট্রাল গভর্নমেন্টে যে সমস্ত সার্ভিস হোল্ডার রয়েছেন তাদের জন্য 2% ডিএ বৃদ্ধি পেল। তো টোটাল ডিএ দাঁড়ালো কত? টোটাল ডিএ দাঁড়ালো হচ্ছে 55%। নেক্সট পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্সের ইম্পর্টেন্ট প্রশ্ন, সম্প্রতি 14তম ভারত ও রাশিয়ার মধ্যে দ্বিপক্ষীয় নৌ মহড়া ইন্দ্র কোথায় অনুষ্ঠিত হলো? বেঙ্গালুরু, চেন্নাই, সুরাট, পোরবন্দর। সঠিক উত্তরটি হবে 27 নম্বর প্রশ্নের Chennai is the correct answer, option B হবে কারেক্ট উত্তর। নেক্সট প্রশ্ন, অন্ত্যোদয় গৃহ যোজনা সম্প্রতি কোন রাজ্য সরকার চালু করলো? অন্ত্যোদয় গৃহ যোজনা, দেখো 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে Orissa, option B is the correct answer. Next, Orissa দিবস পালন করা হয় কোন তারিখে? উড়িষ্যা দিবস পালন করা হয় প্রতি বছর 1 এপ্রিল, অপশন এ। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 30, সম্প্রতি সারহুল উৎসব পালিত হলো কোন রাজ্যে? অপশন এ বলছে Bihar, option B Jharkhand, option C Madhya Pradesh, option D Orissa. দেখো সম্প্রতি সারহুল উৎসব পালিত হয়েছে ঝাড়খণ্ড রাজ্যে, option B is the correct answer. So dear student and aspirant, আজকের ক্লাসে এই ছিল বাছাই করা সেরার সেরা জিকে উইথ এক্সপ্লেনেশন। আশা করবো ক্লাসটা প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দাও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও। আর বই সংক্রান্ত যারা কোনো নিতে আগ্রহী রয়েছে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। প্রত্যেককে শুভরাত্রি, ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। বন্দে মাতরম, জয় হিন্দ।